Hey everyone, welcome back to my channel Punam ব্লগে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি, আর সকাল থেকে প্রচণ্ড রোদও উঠেছে বন্ধুরা। তো মাথায় একটা গামছা দিয়ে রেখেছি, মানে ছাদের মধ্যে এসছি, প্রচণ্ড পরিমাণে রোদ, তো একদম টাকফাটা রোদ যাকে বলে, যাই হোক। তো বন্ধুরা, তো আজ আমি তোমাদেরকে দেখাবো যে ব্লগটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, এখানে ছাদে চলে এসেছি। তো ছাদের মধ্যে আমি দুটো তোষক মেলেছি, তো এইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে, তো দুটো তোষক আছে। তো আমার মেয়ে তোষকগুলোকে একদমই পুরো নষ্ট করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো
এদিকে দুই ধারে দুখানা তোষক আমি মেলে রেখেছি। তো এই রোদের মধ্যে আমি নিজেই একা হাতে তোষক দুটোকে আমি নিয়ে এসেছি অনেকটা কষ্ট করে। তো বাড়িতে কেউ ছিল না যেহেতু, আমারই নিয়ে আসতে হয়েছে। তো প্রচণ্ড পরিমাণে ভারীও ছিল বন্ধুরা তোষক দুটো। একটা তোষক তো পুরো ড্যাম হয়ে গেছে, আর একটা কোনোরকম ভালো আছে। তো এইটা যতদিন চলছে চলুক, আমার মেয়ে যতক্ষণ না বড় হচ্ছে তো ততক্ষণ আমি নতুন তোষক বানাবো না, যেহেতু ও এখনো ছোট।
আর যাদের যাদের বাড়িতে ছোট
বাচ্চারা আছে তারা তো সবাই জানো যে ছোট বাচ্চারা কি করে না করে এই বিছনার মধ্যে, যেহেতু এর জন্যই আমার তোষকটা এখন রোদে দিতে হচ্ছে। তো যাই হোক, আর তোষকটা এতটাই ভারী, এইটা তাও একটু কম ভারী, সাইডের তোষকটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে প্রচণ্ড ভারী। কত কেজি তুলো দিয়ে বানানো আমি সেটা জানি না, কিন্তু প্রচণ্ড ভারী ওটা। আমি তো নিয়ে আসতে প্রচণ্ড আমার কষ্ট হয়েছে। তো যখন নিয়ে যাব সিঁড়ি থেকে আমি উপর থেকে একদম ফেলে দেবো, তো আমি টেনে টেনেই নিয়ে যাব, এরকমই আমি ভেবে রেখেছি, ভাবনা চিন্তা করে রেখে দিয়েছি।
গিয়ে আমার ঘামে একদম অবস্থা একদম নাজেহাল হয়ে গেছি। তো এত গরম বন্ধুরা, টাকফাটা রোদ। তো চলে আসলাম এখানে একটু বসছি, প্রচণ্ড রোদ, ঘেমে গেছি বন্ধুরা, তো একদম নাজেহাল অবস্থা যাকে বলে। তো এগুলো আমি রোদে দিলাম, আর কিছুক্ষণ পরে এসে 2-3 ঘন্টা পরে এসে আবার একবার উল্টে দেবো, তো একবারে নিয়ে চলে যাব। তোমাদেরকে এই চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো কেমন লাগছে দেখতে। আমার এই জায়গাটা খুবই পছন্দ, ভালো লাগে বেশ। বিকেলবেলা তো আরোই ভালো লাগে। আর যা রোদ, টাকফাটা রোদ বন্ধুরা, ভিডিও করছি তো দেখো। আর ওই যে জায়গাটা দেখছো, ওই জায়গাটা আমাদের আগে মুরগির ঘর ছিল, তো আগে মুরগি পোষা হতো, এখন আর নেই। যাই হোক, এখন দিয়ে দেওয়া হয়েছে ঘরটা একজনকে, তো নিয়ে নিয়েছে যারা যারা মুরগি পোষে, তো এখন আর হয়ে ওঠে না। আর এই যে টালির ঘরটা দেখছো, এই টালির ঘরটা হচ্ছে রান্নাঘর। এখন আমরা সাইকেল রাখি, যেহেতু আমার শ্বশুর করে দিয়ে গেছিলো, তো আগে কাঠের জালে রান্না হতো, এখন আর হয় না। যাই হোক, তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম এইগুলো। আর এই যে সুপুরি গাছগুলো দেখছো, এই যে এখানে কয়েকটা সুপুরি পেকেও রয়েছে, আর ঝরে ঝরে সব নিচে পড়ে যাচ্ছে, আর অনেকে নিয়েও চলে যাচ্ছে। তো আর এই যে নারকেল গাছটা, নারকেল গাছটা আগে প্রচণ্ড পরিমাণে নারকেল হতো, এখন আর হয় না। গাছটা একবার ঝরানোর পর, আমি জানি গাছ ঝরানোর পর নারকেল ভালো হয়, তো এটা দেখছি একদম নারকেলই হচ্ছে না। যাই হোক, হবে হয়তো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে চারিপাশটা আমি দেখিয়ে দিলাম। আর ওই যে আমাদের রাস্তাটা, একদম বাড়ির সামনেই হচ্ছে রাস্তা আমাদের। তো এখানে আসলে বিকেল টাইমটা ভালো লাগে বেশ। আর এখানে তো এখন প্রচণ্ড রোদ, তো যাই হোক আমি এখন আর থাকতে পারছি না, তো যাই হোক আমি চলে গেলাম নিচে বন্ধুরা। তো আর এই যে দুটো তোষক আমি এখানে মেলে রেখেছি, তো আর কিছুক্ষণ থাকুক, এসে আমি নিয়ে চলে যাব। তো একবার উল্টে দিয়ে গেছি, তো যাই হোক।
একটা খাটের মধ্যে আমি এখন তোষকটা পেতে নিয়ে ভালো করে বেড কভারটা পেতে দিয়েছি। তো বন্ধুরা দেখো, তো ভালো করে বেড কভারটা পেতেও দিয়েছি টান টান করে। আরেকটা তোষক আছে, ওটা পাশের ঘরে পেতে দেবো।
বন্ধুরা এখন চলে যাচ্ছি নিচে ঘরে। তো ছাদের দরজাটা আমি বন্ধ করে দিলাম। আর আমাদের এখানে প্রচণ্ড হনুমানের উৎপাত, তো যখন তখন হনুমান এসে আবার নিচের ঘরে চলে যেতে পারে, তো তছনছ করে দেবে একদম। তো দরজাটা আমি বন্ধ করে দিলাম বন্ধুরা। তো ভিডিওটা আমি আজকে এখানে স্টপ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তো নাজেহাল অবস্থা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো, টাটা।